ইন্টেলিজেন্স ব্রিফিং টোটাল পারমিশনটা আসছে কার কাছ থেকে? ওয়াকারের কাছ থেকে। ওয়াকার নিজে রয়্যাল লোক, ওয়াকার নিজে ভারতীয় এজেন্ট, ওয়াকার নিজে হাসিনার কেয়ার করে, ইন্ডিয়ার কেয়ার করে। ওয়াকার কি করবে? আসিফ শুধু আসিফ নজরুলের কর করিয়া কল করিয়া কইবে, এই চাকর বেড়া বেড়া নজরুল, তুই অরে পাড়ায় দে। আর বেড়া নজরুলের কথাবার্তার ধরন দেখছেন? ভেড়া নজরুল যখন কথা কয়, ভেড়া নজরুলের কথা মনে হয় এই শালা এক বুবুক্ষ হারামজাদা, এর কোন আকল জ্ঞান নাই। আমি এই ভেড়া আসিফ নজরুলের এই দেখায়, আমি ভেড়া আসিফ নজরুলের কথাবার্তার ধরন দেখাই, আমি আকাশ থেকে পড়ি, এই ভেড়া আসিফ নজরুল এর কি কোনো আকল জ্ঞান আছে?
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনোদিন পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
এইটা কি রিয়াল? এইটা কি রিয়াল আসিফ নজরুল? হায় আল্লাহ, হায় আল্লাহ। এই এই মফিজের কথা শুনছেন? এই মফিজ কি বলে? মফিজ কি বলে? এইটার একটু আমরা অনেকে সত্য মনে করি যে এই লোক ভালো, এর কথাবার্তা কোনো কিছু খুঁজে পাইছেন? মানুষের ভণ্ডামিরও একটা শেষ থাকে, ভণ্ডামি কাহাকে বলে এরও একটা শেষ থাকে, কিন্তু এই আসিফ নজরুলের এই ভণ্ডামির শেষ আছে? ভেড়া আসিফ নজরুল এমন ভাবে বুভুক্ষ আমাদের আহ মানে কোন এক জায়গায় আমাদের বাংলাদেশের কোন একটা অঞ্চলে বলে, কোন হাঁস যদি দশ দিন খাবার না পায়, হঠাৎ করে একদিন যদি খাবার পাইয়া বসে। আসিফ নজরুল লেখাপড়া করছে, একটা লেখাপড়া জানা মানুষ, কিন্তু হইছে কি জানেন, লেখাপড়া যাই না তো মানুষ প্রস্টিটিউট হয়, যেমন রাজ্জাক হইছে না। আসিফ নজরুলের কথার ধরনটা শুনেন। আসিফ নজরুল যদি কখনো বলে যে আমি যদি কখনো সুযোগ পাই বাংলাদেশের মানুষের খেদমত করার, আমি সারাদিন জনগণকে খুশি করার জন্য আমি কাজ করব। দর্শক বৃন্দ, আমি তো এই কথাই বললাম, আমার যদি কোনোদিন সুযোগ হয় বাংলাদেশের মানুষের সেবা করার, জান পরাণ দিয়ে আমি সেবা করব। কিন্তু আসিফ নজরুলের কথা বলার ধরন দেখেন, একজন ভণ্ড, মুনাফেক, ফাসেক, লোভী, ক্ষমতা লোভী। আপনাদের আমি বুঝাতে পেরেছি কিনা, বাংলাদেশ থেকে কে বাইরে যাবে বা কে বাইরে যাবে না, this the subject of law enforcement, this the subject of intelligence, military intelligence, civil intelligence and everything. এই ইন্টেলিজেন্সের কোনোটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে নাই।
এটা নিয়ন্ত্রণ করে মীরজাফর ওয়াকারুজ্জামান। মীরজাফর ওয়াকারুজ্জামান যদি এগুলো নিয়ন্ত্রণ করে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুষ খাইছে, এসব গাঁজাখুরি, গানজুটি, গান্ডু, এসব লোকজনদের কথাবার্তার কোনো উত্তর দক্ষিণ আছে? যারা বলে ইউনূস পয়সা খাইছে আবার কার্টুন বানাইছে, আরে বেটা তোরা পয়সার জন্য পাশার কাপড় উদলা কইরা রাখিস, ওয়াকার কখন তোদের পুটকিতে ঘি মারবে? এই জন্য ওয়াকার তো তোদের সাথে বেটা এখন কথাও বলে না। ওয়াকারের পূজাটা করিস কেন বল? ডক্টর ইউনূসের ঘুষ খাওয়ার দরকার নাই হামিদের কাছ থেকে, হ্যাঁ বিদেশের পারমিশন নিয়া। বলদের ঘরের বলদে গো আকল জ্ঞান কবে হবে? এই শুয়োরেরা কবে বুঝবে? শুয়োর শ্রেণীর হারামজাদা বলে হামিদের কাছ থেকে নাকি ডক্টর ইউনূস পয়সা খাইছে। এখন আসল কাহিনীটা হইছে এই, এই অনলাইন অ্যাক্টিভিস্ট যেসব লোকজনরা ওয়াকারের দিকে তাকাবে না, কারণ কি জানেন? ওয়াকার কোনো একদিন আপনারে হ্যালো কইছে, আপনি এখনো বসে রইছেন, আহারে আমার ওয়াকার প্রেমিক, তুমি আবার কবে আমারে কল করবা, কবে আবার তুমি আমারে সুমা দিবা, কবে আমারে তুমি একটা চাকরি দিবা। এইসব বলদের বাচ্চাদের কোন আকল জ্ঞান আছে? এইসব বলদের বাচ্চারা ওয়াকারের লগে একবার হ্যালো কইছে, এখন ওয়াকার ভাই কল করে না কেন, আমি তো তোমার জন্য জান কোরবান করে দিতেছি। অনলাইনে টিভি খুলছে, এই টিভি ওই টিভি ইন্টারভিউ করে, গত দুই দিন ধরে তাদের জিকিরের আর অভাব নাই। কইতেছে হামিদ রে বিদেশে পাঠাইছে, এই জন্য ইউনূস কত টাকা ঘুষ খাইছে। আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা আমি বলি, যেসব লোকজনরা বলছে ডক্টর ইউনূসকে ঘুষ দিচ্ছে, স্পেশালি কোন এক জায়গায় অনলাইনে ইন্টারনেট টিভি পোর্টাল কইরা ওখানে দুইটা গন্ড মূর্খ বসে রয়েছে, দুই তিনটা গন্ড মূর্খ আছে, এরা মাঝে মাঝে ব্যাখ্যা করে এই ওয়াক, তারা ইউনূসের সব দোষ খুঁজা বাইর করে। তো আসলে কি হয়েছে হামিদের সাবজেক্টে ওয়াকারের কাছে, ওয়াকার জানে প্রথম কার কাছে গেছে, এই জাহিদ খান কন, কর্নেল ডাক্তার জাহিদ খান। হ্যাঁ, ওই আর্মি প্রোটোকলে কোন জায়গায় ওয়াকার পর্যন্ত পৌঁছাইছে, ওয়াকার বইলা দিছে, ওয়াকার পৌঁছানোরও দরকার নাই, ওয়াকারের সাথে হাসিনার রেগুলার কথা হয়, ভারতের রয়ের রেগুলার কথা হয়, ভারতীয় জেনারেল সেনাধ্যক্ষ জেনারেল দ্বিবেদীর সাথে প্রত্যেকদিন কথা হয়। এটা তো ওপেন সিক্রেট দর্শক বৃন্দ, এটা আপনারা জানেন না যে ওয়াকার প্রত্যেকদিন রয়ের সাথে কথা বলে, ভারতের সেনা প্রধান বলে বাংলাদেশ আর্মির সাথে তার প্রত্যেকদিন আলাপ আলোচনা হয়, তাদের কমিউনিকেশন অতি উত্তম, এটা বলে না? ওকে, তো ওয়াকারের কাছে গেছে, ওয়াকার তার চাকর আহ নজরুলের বলছে, এই চাকর নজরুল, হামিদ রে বিদেশে পাঠা। তো হামিদ রে বিদেশে পাঠানোর জন্য আসিফ নজরুল কি করছে? ওই যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আছে না, কোমর ভাঙ্গা জেনারেল, কোমর ভাঙ্গা জেনারেল তো কোমর ভাঙ্গা জেনারেল জাহাঙ্গীর, কোমর ভাঙ্গা জেনারেল জাহাঙ্গীর, সে হয়তো জানেও না, কারণ কোমর ভাঙ্গা জেনারেল যখন কোন জায়গায় নামাজ পড়তে বসে এর কোনো উত্তর দক্ষিণ এক পদ আছে না, আবোধা, আবোধা বুঝেন, বোধ কাজ করে না যার। এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর হইছে আবোধা এক বস্তু, কোন জায়গায় হয়তো বসে রয়েছে আসিফ নজরুল পাত্তাও দেয় নাই যে আসলে এই আবোদা জেনারেল রে তারা জানাইব কিনা। তো তারা হয়তো লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, আমি এই লোকটার দিকে তাকাইলে আমার একটু খারাপ লাগে, এই তো একটা আবোদা গোলালো, এর ওইখানে বসাইছে কেন জানেন? এই আব্দুল রে, যাতে এই আব্দুল দুনিয়া সম্পর্কে কোনো কেয়ার না করে। এই যে হামিদ যাবে দেশের বাইরে, এটা ডিজিএফআই জানে না দর্শকবৃন্দ? ডিজিএফআই জানে। এটা কি এনএসআই জানে না দর্শকবৃন্দ? এনএসআই জানে। এটা কি সিআইডি জানে না দর্শকবৃন্দ? সিআইডি জানে। এটা কি ডিবি জানে না দর্শকবৃন্দ? ডিবি জানে। এর প্রত্যেকটা এজেন্সি কার নিয়ন্ত্রণে দর্শকবৃন্দ? এই প্রত্যেকটা এজেন্সি মীরজাফর ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে। এখন এই অনলাইন টিভির যে দুই মাকাল ফল আছে, অনলাইন টেলিভিশনের দুইটা দুইটা বা তিনটা স্টুজেস আছে, ওরা কি জানে না এই এজেন্সিগুলো কারা নিয়ন্ত্রণ করে? জানে। কিন্তু ওয়াকারের নিয়ে কোনো কথা বলবে নাই, কারণ কারণ ওদের পুটকি টাটায়, ওদের ব্রেইন টাটায়, ওদের চোখ টাটায়, ওরা মানসিকভাবে বিকলাঙ্গ, ওরা অন্ধ। লজিক্যাল কথা আমি আপনাকে যেভাবে বললাম। তাই তো আসিফ নজরুল কি করেছে? আমার ধারণা আসিফ নজরুলের এখানে কোনো কিছু নিয়ন্ত্রণেরও দেয় নাই। ডিসিএফআই রে বইলা দিছে ওরে পাঠানোর ব্যবস্থা করো, পুলিশের আইজি রে বাহারে বইলা দিছে যাও এটাকে ব্যবস্থা করো, হামিদরে পাঠাই দিছে। ডক্টর ইউনূস সাহেব হয়তো জানছে তার পরের দিন। ওনাকে আইনের আওতায় তাদেরকে আইনের আওতায় আনতে গেলে প্রথমে গ্রেফতার করতে হবে জেনারেল ওয়াকারুজ্জামানকে, আপনাকে গ্রেফতার করতে হবে কর্নেল শহীদ খানকে, জিহাদ খানকে, আপনাকে গ্রেফতার করতে হবে ডিআইজি মোয়াজ্জেমকে। আহ কই ওদের ছবিগুলো কই দর্শক বৃন্দ, আপনাদেরকে একটু দেখাই। আহ তাকে গ্রেফতার করতে হবে ডিআইজি ইমিগ্রেশন মোয়াজ্জেম হোসেনকে। মোয়াজ্জেম হোসেন বলে দিবে আমাকে আর্মি হেডকোয়ার্টার থেকে অর্ডার দেওয়া হয়েছে। কর্নেল জিহাদ খানকে যখন নাড়াচাড়া করতে যাবেন তখন দেখবেন আহ জামাত চিল্লায় উঠবে, জামাত বলবে উনি এটা কি করেছে, একটা মারা যায় এমন একটা লোক, তাকে চিকিৎসা দেওয়ার জন্য এই কাজটা করেছে। আপনি কি এটা পারবেন? আপনি কি আসিফ নজরুলকে গ্রেফতার করাতে পারবেন? আপনি আননেসেসারি কেন বলতে গেছেন যে আপনি তাদেরকে যদি না আনতে পারেন তাইলে আপনি নিজে রিজাইন করবেন? আপনার কি তো মীরজাফর ওয়াকারুজ্জামান আপনারে ওখানে বসাইছে। আপনি ভাই একজন লেম্যান, আপনার বোধশোধ নাই, আপনি ভালো কাজ করছেন না খারাপ কাজ করছেন আল্লাহ জানে। বাট আপনার খুব ক্লোজ একজন বন্ধু জাহাঙ্গীর সাহেব আমাকে বলছে আপনি একজন সৎ মানুষ। না, আমিও তার কথাটাকে ধরে নেই, কারণ যে লোক বলছে সে আপনার ব্যাচমেট, আপনারা হয়তো একই রুমে থাকতেন। সে বলছে যে আপনি অনেক ভালো মানুষ, তো আপনি কেন বলছেন যে আপনি রিজাইন করবেন? আপনি রিজাইন করা উচিত, কারণ আপনারা তো আসলে স্বাধীনভাবে কাজ করতে দেয় না। দেয় জেনারেল ওয়াকারুজ্জামান চারিদিক থেকে বাধার সৃষ্টি করে, আপনারা তো কাজ করতে দেয় না, আইজি কেও ঠিক মতো কাজ করতে দেয় না। তো আপনারা এই দায়িত্ব নিচ্ছেন, অথচ কাজগুলো আপনারা ঠিক মতো করতে পারতেছেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনাদেরকে আমি ইজ্জত দিয়ে কথা বলি, কিন্তু আপনারা কর্নেল জাহিদ খানের মতো এই লোককে কিভাবে আপনাদের পার্টিতে আপনারা রেখেছেন? একটা জিনিস আমি বুঝি না, সেটা কি জানেন? লেখাপড়া করেছেন, পরিস্থিতি বুঝেন না, লোভ আপনাদেরকে এতটা অন্ধ করে দেয়, লোভ এত অন্ধ করে আপনাদেরকে, আপনাদের আকল জ্ঞানে ধরলো যে আহ এই কর্নেল জিহাদ খান টাকা লইয়া গেছে অথবা হামিদ টাকা লইয়া গেছে ডাক্তার ইউনূসের কাছে যে একটু যাওয়ার পারমিশন দেন। আপনাদের ব্রেইনে এইটা ঢুকলো। আর আমি যে কথাগুলো বললাম, ইন্টেলিজেন্স ব্রিফিং, এগুলো শুধু ব্রিফিং না, বাংলাদেশের প্রত্যেকটা ইন্টেলিজেন্স এজেন্সিকে নিয়ন্ত্রণ করে জেনারেল ওয়াকার। বাংলাদেশের ল এনফোর্সমেন্ট যেদিন মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেদিন থেকে army chief, army, navy, air force, RAB, B G B, police, Ansar V D P সবকিছু নিয়ন্ত্রণ ওয়াকারের হাতে।
আপনারা কি এটা বুঝেন? লেখাপড়া করছেন? আপনারা জানেন এগুলো সম্পর্কে? কিচ্ছু জানেন না, আজাইরা কথা বলেন। তাকে বাংলাদেশ থেকে পালাতে সহায়তা করেছে মীরজাফর ওয়াকারুজ্জামান। That's it. এর চেয়ে বেশি কিছু বলার নাই।